মাদারীপুরে বসতবাড়ির জমি নিয়ে দ্বন্দ্বের জেরে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। মাদারীপুর থেকে আতিকুর রহমানের তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে। মাদারীপুরের পূর্ব পাঁচখোলা ইউনিয়নের দুই নং ওয়ার্ডের জমি নিয়ে পূর্ব শত্রুতার জেরে মুক্তা নামের একজনকে ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম করার অভিযোগ উঠেছে প্রতিপক্ষ ফোরকান ও তার ছেলে সোহেল খার বিরুদ্ধে। সোমবার ত্রিশে সেপ্টেম্বর বিকেলে বাড়ির বাউন্ডারি ভেঙে ঘরের মধ্যে ঢুকে অকথ্য ভাষায় গালিগালাজ করে মুক্তাকে। পরে তার ছেলে এগিয়ে আসলে তার ছেলে সহ মুক্তাকে বেধড়ক মারপিট করে। এতে ধারালো অস্ত্রের আঘাতে মুক্তা বেগমের মাথার উপরে গুরুতর জখম হয়। মায়ের এই অবস্থা দেখে সন্তান বাক চিৎকার করলে স্থানীয় লোকজন এসে তাদের দুজনকে মাদারীপুর সদর হাসপাতালে ভর্তি করে। মুক্তা বেগম মাদারীপুর সদর হাসপাতাল মহিলা সার্জারি ওয়ার্ডে গুরুতর অবস্থায় ভর্তি রয়েছে। এ ঘটনায় বিচার চেয়ে আহত মুক্তা বেগমের ছেলে বলেন, জমি নিয়ে দ্বন্দ্বের জেরে আমার মাকে বেধড়ক মারপিট করে আমাদের প্রতিবেশী ফোরকান খান ও তার ছেলে সুয়েল খান। এর আগেও তারা আমাদের উপরে বিভিন্ন সময় মারধরের ঘটনা ঘটিয়েছে। আমরা জমি বুঝে পেয়েছি মাপজোপের পরে, তারপরেও তারা সেটা না মেনে আমাদের উপরে এ হামলা করেছে। আমার মাকে মাথায় গুরুতর আহত করেছে, আটটি সেলাই লেগেছে। আমরা এই সন্ত্রাসী ফোরকান খা ও তার ছেলে সুয়েল খার দৃষ্টান্তমূলক বিচার দাবি করি।
কি আমাদের জমিন নিয়ে সমস্যা, জমিন ভাগাভাগি হয়েছে, কারণ আমরা বসত বাড়িতে থাকি, ওই জায়গা থেকে এলো এরা এলো নামাই দিতে চাইতেছে আমাকে বসত বাড়ি থেকে, ওই জায়গায় নামাই দিতে, ওইটা লইয়ে ঝামেলা ঝামেলা অনেক দিন ধরে অনেক দিন যাবত ঝামেলা চলতেছে। ওই ঝামেলায় এখন আমার আজকে বিকাল চারটার সময় আমাদের সামনে বেড়া ভাঙ্গা আমার মাকে আওলালি পালি কোবাইছে, আমার মার মাথা ফেটে গেছে, ওই জায়গায় আটটা সেলাই লাগছে, আটটা সেলাই লাগছে। আমি গেছিলাম, আমাকে কোপ দিছে যে কানে আমার ইয়ে আছে, যে কানে আমার কানে লাগে, মাথায় দিছিল, আমার সাইডে কানে লাগছে। কারণ আমার ধরে বইছিল কিছু লোক, আমার কিছু লোক যাইতে ওই ধারে আমার মারে কোপ দেওয়া মাথা ফাটাই লাইছে। তারপর ওইটা লই যেতে পারি ইয়া মাথা ফাটাইছে হলো ফোরকান সুয়েল, সুয়েলের বউ আখি আর ফোরকান খার বউ হইলো ইয়া মিনু। এরা এলো আমার এই আমারে মাথা ফাটায় কোপ দিছে, সুয়েল হলো কোপ দিছে, সুয়েল কোপ দা মাথা ফাটাই লাইছে। আর তারপরে আর কি আমরা হাসপাতাল নিয়ে আইছি। এরা আমরা এগুলা লেজু বিচার চাই।
মাদারীপুর উন্নত মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে টেস্ট ফরএভার রেস্টুরেন্ট। আপনারা দেখছেন এ An Banglar News.